را گلا رکھوے مل گئے ڈاکٹرے بولنا میسا جو ہے ہم کو اثر بغیر مکتی جنہاں ودیے اے مکتی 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 جائے ہزر بہار مکتی جائے مکتی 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 جائے ہزر بہار مکتی جائے مکتی جائے নিজেদের ভাষা বক্তব্য সংশোধন করতে হবে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ তারা ধর্মে বিশ্বাস করে তারা নৈতিকতা বিশ্বাস করে এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে বিশ্বাস করে তাদের যে ইমান তাদের যে আকিদা তাদের যে মূল্যবোধ সেই মূল্যবোধের ভিত্তিতে এদেশের শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে হবে সুদ শোষণের হাতিয়ার সুদকে পরিহার করে এখানে ইসলামী অর্থনৈতিক কালচার অর্থনৈতিক পদ্ধতি তৈরি করতে হবে ইসলামের ভিত্তিতে যে অর্থনীতি চলে তার প্রমাণ তো আমরা দিয়েছি ইসলামের ভিত্তিতে যে কালচার আছে এবং শক্তিশালী কালচার আছে সেটা প্রমাণ তো আমরা দিয়েছি ইসলামী মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থায় যে সত্যিকার সুনাগরিক তৈরি করে ভালো মানুষ তৈরি করে সেটার প্রমাণ তো আমরা শিক্ষা ব্যবস্থা তৈরি করে দেখিয়েছি আমরা বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করে গণ মানুষের কল্যাণে কিভাবে নিরলস ভাবে কাজ করা যায় তার প্রমাণ তো আমরা দিয়েছি আমরা এত ভালো কাজ করার পরেও আমাদের গায়ে বিভিন্ন দ্বন্দ্ব খোঁজার চেষ্টা করেন নিজেদের ভরা এটি একবার দেখার সুযোগ পান না কথায় বোঝা যায় আপনারা কোন জঙ্গল থেকে আসছেন এখনো পুরাতন ফেসিবাদের ভাষায় যারা এই দেশে কথা বলবেন তারা ফেসিবাদের দোষ হিসেবে তাদেরকে ডক্টরের ডুগী এখানে আর কোন বিভাজনী বিভাজনের কথা আমরা শুনতে চাই না শেখ হাসিনা রাজাকার বলে গালি দেওয়ার পরে পনেরো দিন ক্ষমতায় থাকতে পারে নাই আর জামাত ইসলামীকে নিয়ে ষড়যন্ত্র করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে কোন হাসিনা তার চোদ্দ গোষ্ঠী দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে দেশের জনগণের সমর্থন পুষ্ট আল্লাহ রহমতের ব্যাপারে আমরা আশীর্বাদী কত স্লোগান দিলেন যেখানে পাও সেখানে ধরো জামাত শিবির খতম করো জামা শিবিরের রাস্তা না জ্বালিয়ে দাও পড়িয়ে দাও একটা দুইটা শিবির ধরো সকাল বিকাল নাস্তা করো জামা শিবিরের বংশ করে দিব ধ্বংস ধ্বংস হয়ে গেল আপনাদের এ জাতীয় মারমুখী এ জাতীয় মানবতা বিরোধী স্লোগান বক্তব্য এই দেশে যারা দিবে যে দল দিবে যে দলের নেতা দিবে সে একটা মানবতা বিরোধী হচ্ছে কালো বেড়াল যাবে জাতির কাছে চিহ্নিত হবে ওদের মুখে জাতি তত নিক্ষেপ করবে মনোপলি কায়দায় বাংলাদেশে ভোট পাইবেন এটা আশা করেন না বাংলাদেশ বদলে গেছে বাংলাদেশের তরুণরা বদলে গেছে বাংলাদেশের যুবকরা বদলে গেছে বাংলাদেশের ভোটাররা বদলে গেছে তারা যারা মস্তান তন্ত্রকে লালন করে মাফিয়া তন্ত্রকে যারা লালন করে যারা নিজ দলের চাঁদাবাজি নিয়ে মারামারি করে খুন করে দলীয় পদ পদবি পাওয়ার জন্য মারামারি খুনাখুনি করে ওই সব প্রচলিত রাজনীতিকে বাংলাদেশের জনগণ না বলে দিই আমরা এখন আর ওই রাজনীতি চাই না রাজনীতি করলে বড় মন আসেন ওদার মন আসেন পরোপকারী মানসিকতা নিয়ে আসেন জনসেবায় জনকল্যাণে নিবেদিত হন বিগত দিনে যারা দেশ শাসন করেছেন সরকারে গিয়ে কি কি ভালো কাজ করেছেন তালিকা জাতি সামনে আনেন আর কাজের নামে কত টাকা নিজের নিজের বউয়ের নামে শালিকার নামে বিদেশে পাচার করেছেন সেগুলো জাতির সামনে শ্বেতপত্র প্রকাশ করা হবে সরকারে না গিয়ে বেসরকারে থাকতে কি করেছেন তাও আনেন আমরা জামাত ইসলামী তেপ্পান্ন বছরের ক্ষতিয়ান আমরা দেব আমরা কতটা হাসপাতাল করেছি স্কুল করেছি মাদ্রাসা করেছি ইউনিভার্সিটি করেছি আমরা কিভাবে সুদ মুক্ত ব্যাংকিং পদ্ধতি চালু করেছি আমরা আত্মকর্মসংস্থানের জন্য যুবকদেরকে কারিগরি ট্রেনিং দিয়ে কিভাবে তাদের কর্মসংস্থান করা যায় তার জন্য আমরা কি করেছি আমরাও প্রতিহার দেব। এরপর জনগণ সিদ্ধান্ত নেবে নির্বাচক মন্ডলী যারা ভোটার যারা তারা সিদ্ধান্ত নেবে আগামী দিনে কাকে তারা ভোট দিবে আমরা বর্তমান সরকারকে বলবো আপনারা কার চেহারার দিকে তাকাবেন না অতীতে কে কি ছিল আপনাদের জানার দরকার নাই আপনারা দেখেন আপনারা ক্ষমতায় আসার পরে আইন শৃঙ্খলাকে রক্ষা করার জন্য ওই যে আওয়ামী ফেসিস্টা এবং তাদের দোষরা এখানে যেভাবে রাস্তায় নেমে গিয়েছিল এগুলো মোকাবেলা করার জন্য আপনাদের পাশাপাশি বাংলাদেশের কোন রাজনৈতিক শক্তি আপনাদেরকে সহযোগিতা করে আর কারা চাঁদাবাজি চ্যান্ডার এবং নানা ধরনের অপকর্ম করে আপনাদেরকে তটস্থ রেখেছি আপনারা চিহ্নিত করুন আমরা বুঝি না আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী মাঠে থাকা সত্য চাঁদাবাজরা অ্যারেস্ট হয় না কেন কেন এখনো চাঁদাবাজি হবে কেন এখনো চ্যান্ডার বাজি হবে ক্যের এখন যে নিষ্পত্তির দামে তো বেশি হবে আপনারা কাকে ভয় পাচ্ছেন আপনারা যদি আল্লাহ চালার কাউকে বয় করেন আপনাদের কিন্তু বিদায়নীয় শেষ রক্ষা হবে আপনাদের কিছু বড় দায়িত্ব পালন করতে হবে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করে ফাঁসির মঞ্চে তাকে ঝুলাতে হবে তাকে এনে প্রাথমিকভাবে আয়না করে রেখে তার পাবের পায়ের চিত্র তাকে দিতে হবে তার কোন সঙ্গ পাঙ্গকে ধরে তাদেরকে জেলে ঢুকাতে হবে বিচার করতে হবে পাশাপাশি এখনো যারা চাঁদাবাজি টেন্ডারবাজি কোন দর্শন রাজধানী করছে এদেরকে অ্যারেস্ট করতে হবে আপনাদেরকে এই তেপ্পান্ন বছরে যারা দেশে জঞ্জাল তৈরি করেছে এই জঞ্জাল গুলো পরিষ্কার করে নিট এন্ড ক্লিন করে নির্বাচন দিতে হবে যেন যেন নির্বাচন ফেসিবাদের দূষণরা বসে আছে বোতরা বসে আছে আর নতুন করে তারা পোল পাল্টিয়ে চেহারা পাল্টিয়ে নতুন কোন দলে ঢুকে আবার ফেসিবাদ ক্রাইমের চেষ্টা করছে আবার তৈরি যেন তার ভোটকে হরণ করার চেষ্টা করছে এই অবস্থায় যদি ভোট দেন আপনারা কিন্তু জাতির কাছে পার পাবেন না যেন ভোট দিতে হবে সংস্কার নিশ্চিত করে পুলিশে সংস্কার করুন যেন প্রশাসনে সংস্কার করুন আপনারা নির্বাচন কমিশনে সংস্কার করুন ভোট যাতে নির্বিঘ্নে এক আল্লাহর বাড়ি চালা কোন পাশন দেওয়া ভুন্দা নিয়ে ভুন্দা নিয়ে মাস্তানি করেন আমার ভোটারকে ফ্রেট করবে এমন ভোট বাংলাদেশে আমরা মানি না আমরা পরিষ্কার বলতে চাই নির্বাচন কমিশনের সাথে রিলেটেড জন প্রশাসনের সাথে রিলেটেড পুলিশ প্রশাসন সহ নির্বাচনের সাথে রিলেটেড এক চাসাও যদি আকার ইঙ্গিতে কোন দলের পক্ষ নেন এদেশের জনগণ ন্যাংচা করে আপনাদেরকে শাস্তি দিলেন ভোট হইতে হবে একেবারে ফেয়ার ফ্রি ক্রেডিবল ভোট লেভেল প্লেইং ফিল্ড ঠিক করতে হবে আমরা দেখছি বিভিন্ন জায়গায় এখনো যারা বসে আছে তারা পায়ে তারা করছে যোগ সাজস করছে কাকে কাকে কিভাবে হারানো যায় কাকে জিতানো চায় আল্লাহর ভয় রাখবেন আর ওই শহীদের রক্ত তাদের আত্মীয় স্বজনের অভিশাপের কথা মাথায় রাখবেন জলে পুরে সরকার হয়ে যাবেন যদি এবার কোন পক্ষ নেন আর জনগণ সালবে না কিন্তু জমাত ইসলামীও ছাড়বে না জমাত ইসলামী দেশের জনগণকে সাথে নিয়ে এই ধরনের যারা এই সময়ে এসে কোন পক্ষপাতিত্ব করবে পক্ষপাতিত্বের কল্পনা করবে আমাদের নিজস্ব সিস্টেম কিন্তু আছে কোথায় বসে কি আলোচনা করছেন কোন অভিষেকে কোন দিকে কিবলারুজু করেছেন সব আমরা চিনি সব প্রকাশ করে দিব কিন্তু হুঁশিয়ার হয়ে যান সাবধান হয়ে যান একেবারে নিউট্রাল ইলেকশন করতে হবে প্রয়োজনে টেস্ট করার জন্য এখন লোকাল ইলেকশন লোকাল সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলের কর্মকর্তা নির্বাচিত লোক না থাকার কারণে মানুষ সেবা পাচ্ছে না বরং এখন আবার নতুন করে দুর্নীতির আখড়ায় পরিণত করা হয়েছে ছোট্ট কাজ করতে গেলে ঘুষ দেওয়া হয় আমরা ঘুষ খুদদেরকে সমস্ত মেট্রোপলিটন থেকে সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গা থেকে বের করে দিতে হবে না হলে আমরা গেরাও দেবো কিন্তু গেরাও দিলে পালাবার রাস্তা কিন্তু খুঁজে পাবেন না আমরা বলবো আপনাদের ক্যাপাসিটি কতটুকু হয়েছে এটা বুঝবার জন্য আপনারা লোকাল নির্বাচন আগে দেন আগে মেয়র নির্বাচন দেন সিটি কর্পোরেশনের কাউন্সিলর নির্বাচন দেন প্রয়োজনে উপজেলা নির্বাচন দেন আগে আমরা আপনাদের সক্ষমতা দেখি তারপরে জাতীয় নির্বাচন দেবেন জাতীয় নির্বাচন হয়ে গেলে যারা ক্ষমতায় আসবে জামাত ইসলামী এখন একক ভাবে ক্ষমতায় আসে নাই আপনারা যদি দেন ইনশাল্লাহ আমরা যাও আদা করবো রক্ষা করব। কিন্তু অতীতে যারা দেশ শাসন করেছেন তারা ক্ষমতায় গেলে যা ওয়াদা করবেন এটা রক্ষা করবেন এটা দেশের জন্য কোন বিশ্বাস করে না অতএব সংস্কারের কাজ ফেলে রেখে রায়সনা গুজেন নির্বাচন করে ক্ষমতায় গেলে ওই নব্য ক্ষমতা চিন্তা কোনদিন কোন সংস্কার করবে না সংস্কারের মৌলিক কাজ এই সরকারকেই করতে হবে এটা দেশের জনগণের প্রত্যাশা সংগ্রামী ভাইরা আমার জামাত ইসলামীর কর্মী ভাইদেরকে বলবো বোনদেরকে বলবো আপনারা জনগণের কাছে যান জনগণকে অক্ষবদ্ধ রাখুন নানা যুগ সাজ হচ্ছে ছাত্র ছাত্রদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে ছাত্রদেরকে ভয় দেখানো হচ্ছে ছাত্রদের আন্দোলনকে অবমূল্যায়ন করা হচ্ছে ছাত্রদেরকে থ্রেটেনিং দিয়ে তাদেরকে তাদের কেবলা তারা যে স্বাতন্ত্র মর্যাদা নিয়ে বাংলাদেশকে গড়ে তুলতে চায় এখান থেকে তাদেরকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে সকল ষড়যন্ত্রের জালকে চিহ্ন ভিন্ন করে দেশের জনগণকে ঐক্যবদ্ধ রাখার দায়িত্ব জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে পালন করতে হবে এজন্য আপনাদের ঘরে ঘরে যেতে হবে ফ্লাটে ফ্লাটে যেতে হবে পালায় পালায় যেতে হবে প্রত্যেকটা দোকানে যেতে হবে পথে চলার পথে যত মানুষের সাথে দেখা হবে সালাম দিয়ে জামাত ইসলামের পরিচয় দিতে হবে জামাত ইসলামের 53 বছরের জনকল্যাণমূলক কাজ তুলে ধরতে হবে জামাত ইসলামের আগামী দিনের কর্মসূচি তাদের সামনে তুলে ধরতে হবে এবং জনগণকে জামাত ইসলামের সাথে একতাবদ্ধ করে জামাত শিবির জনতার দৃঢ় ঐক্য বাংলাদেশে গড়ে তুলতে হবে শুধুমাত্র দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ জামাতের নেতৃত্বে যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এদেশকে নিয়ে আধিপত্যবাদী গোষ্ঠী যে স্বপ্ন দেখে দুঃস্বপ্নে পরিণত হবে জামাত ইসলামের নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠ জনগণকে যদি আমরা ঐক্যবদ্ধ রাখতে পারি তাহলে এদেশের রাজনীতিকে বিপথে পরিচালিত করার চক্রান্তকারীদের সেই চক্রান্ত ব্যর্থ হবে সেজন্য আপনারা বড় বড় সমাবেশ আর কালচারাল অনুষ্ঠানের সময় এখন নাই আপনাদের যদি আন্তরিকতা থাকে দেশ প্রেম তাকে পরিবর্তনের ব্যাপারে যদি আপনারা সিরিয়াস হন তাহলে আপনারা গড়ে গড়ে বারবার যান জামাতের পরিচিতি তুলে ধরেন জামাতের পরিচিতি বিতরণ করেন সহযোগী ফরম করেন এবং প্রতিদিন কমপক্ষে দশ জনকে জামাত ইসলামী ইসলামী আন্দোলনের দাওয়াত দেন কমপক্ষে একজনকে জামাত ইসলামীতে সামিল করার জন্য চেষ্টা করেন পারবেন আপনারা সাহস আছে কার কার সাহস আছে দেখি প্রতিদিন দাওয়াতি কাজ করবেন প্রতিদিন দলাতি কাজ করবেন ইনশাআল্লাহ ঘরে ঘরে যাবেন জনগণকে ঐক্যবদ্ধ করবেন জামাত ইসলামী যদি শক্তিশালী হয় ইনশাল্লাহ বাংলাদেশ শক্তিশালী হবে জামাত ইসলামী শক্তিশালী হলে এটা সেই কোরআনের মর্যাদা ইসলামের মর্যাদা এখানে আরো প্রতিষ্ঠিত হবে জামাত ইসলামী যদি সুপ্রতিষ্ঠিত হয় নোংরা রাজনীতির ডাস্টবিনে নিক্ষেপ করা হবে জামাত ইসলামী যদি শক্তিশালী হয় এদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশের মালিক হবে আমরা আঠারো কোটি মানুষের হাতে বাংলাদেশের মালিকানা তুলে দিব আঠারো কোটি মানুষের সহযোগিতা নিয়ে আমরা পার্লামেন্ট চালাবো দেশ চালাবো দেশ একা আমরা জামাতের লোকেরা চালাবো এই এলাকায় যদি পাঁচজন লোক থাকে যাদের মেধা আছে যাদের এক্সপার্টিস আছে আমরা তাদের পরিকল্পনা তাদের চিন্তা শুনব তাদের পরিকল্পনা যদি ভালো হয় তাদের হাতে আমরা এলাকার উন্নয়নের দায়িত্ব দিয়ে দিব আপনারাই স্বশ এলাকার মানুষেরাই স্বশ এলাকার উন্নয়নে ভূমিকা রাখবেন জামাত যদি দায়িত্বে আসে এমন এক বাংলাদেশ যে বাংলাদেশ অন্যরা কল্পনাও করতে পারবে না একটা ভালোবাসায় পূর্ণ দয়ামায় পূর্ণ প্রীতিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ এমন একটি সুন্দর একটা রাষ্ট্রিত্বপূর্ণ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করব যেই বাংলাদেশে কেউ আর সন্ত্রাস করতে পারবে না যেই বাংলাদেশে সন্ত্রাস করানোর জন্য যুবকদের হাতে কেউ মাদক তুলে দিতে পারবে না অস্ত্র তুলে দিতে পারবে না আর বnder ইজ্জত লঙ্ঘন করার দুঃসাহস কেউ করতে পারবে না এক নার থেকে তেতুলিয়া একজন নারী নির্বিঘ্নে তার মহরমাত আত্মীয় চাওয়া আত্মীয় চাওয়া ভিজিট করবে ভ্রমণ করবে তার থেকে চোর তলে টাকার মতো কোন মানুষ পাওয়া যাবে না এমন একটা সুন্দর কল্যাণ রাষ্ট্র আমরা قائم করব আমরা ইতিমধ্যে সেগুলোর প্রমাণ দিয়েছি আমরা যেখানে হাত দিয়েছি আমাদের দুইটা মন্ত্রী ছিল তিনটা মন্ত্রণালয় চালিয়েছে ওনারা যা উন্নয়ন করেছেন দুর্নীতি মুক্ত ভাবে স্বজন প্রীতি মুক্ত ভাবে যেভাবে তিনি উন্নয়ন করেছেন বাংলাদেশের বাকি মন্ত্রীদের উন্নয়নের হিসাব নেন তারা কতটুকু করেছেন আর আমাদের মন্ত্রীরা কতটুকু করেছেন আজকে এই দুই মন্ত্রীর মতো সাহিত্যে আদর্শ মন্ত্রী যদি থাকত বাংলাদেশ বহু আগেই পরিবর্তন হয়ে যেত আমরা সেটাই চাই তিনশো পার্লামেন্ট মেম্বার এবং বিগত তিপ্পান্ন বছরে জামায়াত ইসলামী লোক তৈরি করেছে আমরা সেই লোকগুলোকে আগামী নির্বাচনে জাতির সামনে পেশ করবো জাতি যদি তাদের কল্যাণ চায় তাদের ভালো চায় পরিবর্তন চায় তাহলে তাদের হাতে একটাই অপশন আছে বাংলাদেশ জামাত ইসলামী সেই জামাত ইসলামের হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই কর্মী সম্মেলনে যারা এসেছেন ফিরে গিয়ে ব্যাপক ভিত্তিক দাওয়াতি কাজে অংশ নেবেন বই বিতরণ করবেন জনগণকে অক্রবদ্ধ করবেন পরিশ্রমী হবেন ত্যাগী হবেন জনগণকে ভালোবাসবেন তাদেরকে সালাম দিবেন আগে বাড়িয়ে তাদের সাথে হাত মিলাবেন তাদেরকে নিয়ে আপনারা আড্ডা দিবেন তাদের জীবনের দুঃখ সুখের সাথী হবেন তাদের কোনো অভাব থাকলে কোনো প্রয়োজন থাকলে সেটা পূরণ করার জন্য দায়িত্ব নিবেন আপনারা একটা দেশের দায়িত্ব দায়িত্ব নিতে যদি চান তাহলে সবার আগে জনগণের এলাকা ভিত্তিক দায়িত্ব আপনারা গ্রহণ করেন কোনো নারী যদি থাকেন তার কেউ যদি না থাকে তার চিকিৎসার দায়িত্ব নেন তার বরণ পোষণের দায়িত্ব নেন কোনো মা কোনো বিধবা মা কিংবা কোনো বাবা তার মেয়ে বিয়ে দিতে পারছে না পয়সার অভাবে আপনারা পাত্র খুঁজে বের করে দেন সাথে সাথে তাদের বিয়ের জন্য যে খরচ লাগে সেই দায়িত্ব গ্রহণ করেন এভাবে যে যুবকরা কর্মসংস্থানের অভাবের কারণে হাউতাস করছে রাস্তার পাশে আড্ডা দিয়ে আমার চলার পথের বন্ধুকে যারা নানাভাবে উত্তপ্ত করছে ওই যুবককে বুকে জড়াই ধরে তার জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন এভাবে জামাত ইসলামীর লোকদেরকে মানব কল্যাণে সমাজ কল্যাণে সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করে জাতি রাস্তা অর্জন করে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ মানুষকে আল্লাহ মানুষকে মানবিক মানুষকে পার্লামেন্টে পাঠিয়ে এই বাংলাদেশকে আমরা সন্ত্রাস মুক্ত ঘোষ মুক্ত মুক্ত একটি পবিত্র সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে ইনশাআল্লাহ সেই আন্দোলনে সবাইকে এগিয়ে আসার ওদাত আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে অনেক অনেক সুক্রিয়া জানিয়ে ধন্যবাদ জানিয়ে আবার আরেক